বছর শেষ হতে হতে যে আমাকে এত পরিমাণ কাঁদিয়ে যাবে যেটা আমি কখনো কল্পনাও করিনি। আসলে দূর স্বপ্নেও আমি কখনো এরকমটা ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শীতের সকালটায় দেখেন আমি হচ্ছে একদম সকাল সকাল উঠে ম্যাগি স্যুপ নুডলস বানাতে চেয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বললো পাস্তা খাবে, তাই পাস্তা ভাজি করতেছি। তো অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন যে আমরা অনেক বেশি মাছ মাংস খাই এবং অনেক বেশি নুডলস খাই, আমরা কি অন্য কোনো ভিডিও ছাড়তে পারি না? আবার একজন তো কমেন্ট করে এটা বললেন যে সবসময় এগুলো না দেখিয়ে, যেহেতু আমরা গ্রামে আছি, ভাঙাচুরা ঘর বাড়ি কিংবা ভাঙাচুরা জিনিস দেখাতে। তো আপনারা যারা আমাকে এ ধরনের কথা বলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে আমাকে এত ভালো পরামর্শ দিচ্ছেন। তো আপনাদেরকে একটা কথা বলবো, হয়তো আমাকে ভালোবাসেন বিদে এরকম একটা পরামর্শ দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু সত্যি কথা বলতে ভাইয়া, আসলে আমি তো ঘর থেকে কোথাও যাই না, তাই ভাঙাচোরা কোনো কিছু ভিডিও করার মতো এরকমটা আমি আসলে পারিও না। আর যেহেতু আমি বাসায় থাকি, আমি বাসায় যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নুডলস খাওয়ার বিষয়টা হচ্ছে, নুডলস যেহেতু বাচ্চা আছে বাসায়, সবসময় নুডলস বানাতে হয়, এটা স্বাভাবিক। আর মাছ মাংসের বিষয়টা হচ্ছে, আপনাদের আমাকে ডক্টর বলছে শাক না খেতে, তো এই জন্য হচ্ছে আমি শাক খাই না। আর মাংসটা প্রায় সময় ব্রয়লার মুরগিটা থাকে, দেশি মুরগি থাকে। আর এমন না যে আমরা সবজি খাই না, সবজি আমার প্রতিনিয়মিত খাওয়া হয়, যে সে যেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ আমার সবজিতে আমি কোনো প্রকার তেল মশলা অ্যাড করি না, যার কারণে এটা দেখতে অনেকটা খারাপ দেখা যায়। তো এটা আমি আপনাকে দেখাতে চাই না, জাস্ট এতটুকু। আমরা কিন্তু সব ধরনের খাবারে খাই। আমাকে বুদ্ধিটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দেখেন শীতের সকালটার ম্যাগি নুডলস ভাজি করেছি, ফ্রাই করেছি। তো এটা ফ্রাই করতে আসলে ইচ্ছে করছে না, সকালবেলা ঘুম থেকে উঠে এত ঝামেলা করি না, কিন্তু যেহেতু আপনাদের ভাই একটা বিপদের মুখ থেকে এসেছে, ও বলল যে তোমাকে একটু কষ্ট দিচ্ছি, একটু আমার জন্য ম্যাগি স্যুপ নুডলস ভাজি ফ্রাই করো, সকালবেলা বাইরে খাবো। তো রোদ্দে যে বসে আছে ওর জন্য দেখেন আমি সকাল সকাল অনেকগুলো নুডলস ফ্রাই করে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে কিছুটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আসলে ডিমটা আমাদের রেগুলার খাবারে থাকেই, এবারে এই ডিম নিয়েও কিছু কথা শুনতে হয়েছে, যাই হোক এটা নাইবা বললাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন। দুই হাজার পঁচিশ সাল অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়ে নিয়েছে, আবার অনেক অভিজ্ঞতা দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দুই হাজার পঁচিশ সালকে। আসলে এরকম এত বড় একটা ধাক্কা না খেলে হয়তো আমার জীবনে একটা শিক্ষা হতো না, এ ধাক্কাটার থেকে অনেকটা শিক্ষা হয়ে গেছে আমার। যেতে যেতে এত পরিমাণ কাঁদিয়ে গেল যেটা কখনো ভোলা যাবে না। অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন সকাল সকাল নুডলস খেতে খেতে ভিডিওটা শেষ করছি। কোনো প্রকার ভুল হলে আমার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য সকলে দোয়া করবেন। সবাইকে আবার বলছি অনেক ধন্যবাদ আমাকে এতদিন মিস করার জন্য। আমি আসলে মোবাইল কোথায় ছিল, আমি কোথায় ছিলাম আমি কিছুই জানি না। যাই হোক মোবাইল, আর আজকে কয়েকদিন তো আমার বয়সটা এত বেশি খারাপ, শীতকাল আসলে আমার বয়সটা অনেক বেশি খারাপ হয়ে যায়, যার কারণে আমি কোনো প্রকার বয়স দিতে পারিনি, কিছু না, আমার মানে কোনো কিছুই ভালো লাগছিল না, আমার গলা একদম বসে যায়, কথাই।